আজকে সকালে একটু হাঁটতে আসলাম ইজতেমার ময়দানে। এখন বর্তমানে যেহেতু কয়েকদিন আগে ইজতেমার একটা জোর হয়েছিল, সেখানে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছিল। দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে এখানে কিছু ময়লা আবর্জনা দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ আমাদের বিশ্ব ইজতেমার পূর্বে সমস্ত জায়গা পরিষ্কার হয়ে যাবে এবং লাখো মানুষের সমাবেশ ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক এই জায়গাকে। অত্যন্ত চমৎকার একটি জায়গা, খুব মনোমুগ্ধকর একটা জায়গা যেখানে দাওয়াত ও তাবলীগের কাজ হয়। আলহামদুলিল্লাহ, এই জায়গাটা বিশ্বের হজ্জের পরে সবচেয়ে বড় মুসলমানদের সমাবেশের একটা জায়গা, অনেক চমৎকার একটা জায়গা টঙ্গীর বিশ্ব ইজতেমার যে ময়দান। এখন খুঁটিগুলো লাগানো রয়েছে, কিছুদিন পূর্বে জোর হয়েছিল এখানে, সেই জোরের উদ্দেশ্যে এটা লাগানো হয়েছে আর কি। অনেক মানুষ আছে ভিতরে, ভিতরের দিকে ওখানে বিভিন্ন জামাত আছে, কিছু কিছু মানুষ এখানেও আছে বিভিন্ন জায়গায়, আবার কিছু কিছু মানুষ ওখানে ওইদিকে খেলাধুলা করছে, বাচ্চারা খেলাধুলা করছে। মোটামুটি খুব চমৎকার একটা জায়গা। আমার মাদ্রাসা থেকে বেশ কাছে এটা, এই কারণে আসলাম একটু সকালবেলা হাঁটতে। আল্লাহ তাআলা এই ময়দানকে কবুল করুক এবং যারা এখানে আসবে তাদের হেদায়েতের জরিয়া হিসেবে এই জায়গাটাকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।